আসলে আমার মনে হয় যে নারী বা পুরুষ নির্বিশেষে মানে একটা মানুষের একদম অন্তরাত্মার কাছাকাছি কেউই পৌঁছাতে পারে না এবং কেউই তার সঙ্গী হতে পারে না। একটা মানে মনের নিভৃত কোণে প্রতিটা পুরুষ যেমন একা, হ্যাঁ, সে সবকিছু তার ওয়াইফের সাথে শেয়ার করতে পারে না, ঠিক তেমনি একটা নারীও কিন্তু একা, সবকিছু সে তার হাজবেন্ডের সাথে শেয়ার করতে পারে না। তো ওই লেভেলে সবাই একা। তো সঙ্গী ওই হিসাবে খুঁজে লাভ নেই। সঙ্গী এমন হওয়া প্রয়োজন আমার কাছে মনে হয় যে আমাকে একটা সাপোর্ট দিতে পারে। সেই সাপোর্টটা হচ্ছে অল কাইন্ড অফ সাপোর্ট, যেমন হচ্ছে গিয়ে সোশ্যাল সাপোর্ট, হ্যাঁ, তারপর হচ্ছে financial support and as well as mental support, মানে সাপোর্টটা সে উনি দিতে পারবেন এমন।
এমন কি কাউকে খুঁজে পাননি এখন পর্যন্ত, কি মনে হচ্ছে?
পেয়েছি।
কতদিন বাদে তাহলে আমরা সেই নতুন মানুষটির শুভাকাঙ্ক্ষী বা সেই নতুন মানুষটিকে আমরা সামনে পাবো বলে বা দর্শকদের সামনে কতদিন পরে আসবে বলে?
মানুষকে
যখন হচ্ছে চাঁদ উঠবে তখন তো সবাই দেখবে। এখন এটা আমি বলবো না, এটা গোপন।